বউ দেখিলাম ভালো গো ভালো, বউ দেখিলাম ভালো।
হাই গো আগে যদি জানতাম ওই না গো বেলা লইয়া তোমারে।
বেওয়াই গো মহিলা মামি সাতাহার ও না বিষে।
Rm vision BD একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
আহা আহাষ্ট গাড়ি খরি গো পূর্ণ হাই গো চোদমু গিয়া তবু কালাই হয় না গো আমি কর্মকিয়া। আষ্টগারি খরি গো পূর্ণায়াম আয়াম হাই গো চদমু গিয়া তবু কালাই হয় না গো সীতায় আমি কর্মকিয়া।
হ্যালো।
আষ্টগারি খরি গো পূর্ণায়াম আয়াম হাই গো চদমু গিয়া তবু কালাই হয় না গো সীতায় আমি কর্মকিয়া।
মকিয়। মা বেটু
কি কন মা ওই?
দেখো তো মা বেহুলা কোথায়?
আচ্ছা আমি দেখতেছি। এ বেহুলা তুই কোনে রে? তোর মা ডায়ে রে, তাড়াতাড়ি আ।
আরে আমার মা আমাকে ডাকে, তোরা তো জ্বলে কেন?
ও তোমার ভাইয়ের বউ না জ্বলবই তো।
আমি জান আমাকে ডেকেছে।
হ্যাঁ মা, তোমাকে আমি ডেকেছি মা, তোমার শ্বশুর যে নোয়ার কালাই নাস্তা করবো, আষ্ট গাড়ি করে বললাম, 14 মন ঘি বললাম, তবু কালাই সিদ্ধ করতে পারলাম না মা। দেখো তো তুমি পারো কিনা।
তোমার মা কি সতী ছিল যে তুমি সতী হবে? সরে যাও এখান থেকে, আমি লোহার কালাই সিদ্ধ করব। ওরে সাই কপালি গহর বয় ওই না গো সতী সতী ওই দিক হইরা যাও গো। আইজি সহসে খাইব আর আহার রে কালাই কালাই সিদ্ধ করব আমি গো। আইজি আহারাই কুরা জালে ওই না রে কালাই কালাই সিদ্ধ করব আমি গো।
হাই গো আগে যদি জানতাম ওই না গো বেলা বেলা তোমারে এত হিয়া গো। হাই আগে যদি জানতাম ওই না গো বেলা বেলা তোমারে হিয়া গো। হাই গো আসো করে মারতাম ওই না গো বেলা বেলা দূরে হাই গো আগে যদি জানতাম ওই না গো বেলা বেলা মুখে হাই গো আসো করে মারতাম ওই না গো বেলা বেলা দূরে।
ওগো কাঞ্চন, কালাই কি শোধন করা হয়েছে?
সামান।
হ্যাঁ আব্বাজান, কালাই সিদ্ধ করা হয়েছে।
এ কি রেখে গেলাম তোমার মাকে, এসে দেখছি তোমাকে। তুমি কেন মা?
তুমি কেন? আমি যা নষ্ট করি খড়ি পুড়েছে, 14 মণ ঘি পুড়েছে, তবুও কালাই সিদ্ধ করতে পারে নাই।
তুমি কয় মন পড়েছ মা?
আমি আড়াই ঘোড়া জালে কালাই সিদ্ধ করেছি।
দেখতে হবে না মেয়েটি কার? তুমি আমার এই সংসারে আছো বলেই আজ আমার এই সংসারে এত উন্নতি। তুমি না থাকলে আমার সংসারটাতে বিলীন হয়ে যেত মা। তাহলে নাস্তা দাও, তোমার শ্বশুর মশাইয়ের যে দেরি হয়ে যাচ্ছে।
এই নিন নাস্তা, আপনি ফুস করে নিয়ে যান।
ঠিক আছে মা, তুমি এখন যাও।
এখন আমি চলে যাই।
আচ্ছা বিআই মশাই, আরে ও বিআই মশাই,
হ্যাঁ, এসে পড়েছি ব্যয় মশাই।
আপনাদের নাস্তা তৈরি করা হয়েছে,
ঠিক আছে ব্যয় মশাই, তাহলে নাস্তা দিন, আমরা নাস্তা খেয়ে চলে যাব।
বসে পড়ুন। বসুন বিআই মশাই,
ঠিক আছে, আমরা বসছি।
এই নিন আপনাদের নাস্তা। কলসে কলসে খান, গিলাসে গিলাসে খান।
বাবা পেটকো,
ও
তাহলে আমরা খাওয়া শুরু করে দিই।
বেয়াই মশাই, কালাই মনে হয় একটা সিদ্ধ হয়নি।
বেমশাই, মনে হয় পাতিলের চিপাই পড়ে গিয়েছিল, তাই কালাইটি সিদ্ধ হয়নি। বেমশাই, আপনার কি দাঁত নেই?
বলুন বেয়াই মশাই। হ্যাঁ, দাঁত আছে, উপরের পাটিতে একটা আর নিচের পাটিতে একটা।
ওই পাটির মাঝখানে ফাইলা মারেন এক জাতা।
ও মোর বেওয়াই গো মহিলা মামি সাতার ও না বিষে বিয়া না আমার আন্দাসে ডাইলো হাই গো ডালি হয়া আসে ভালো। এই যে কাঁসা ডাইলে কামড় গলাইগা ভাঙলো সা তার দাঁত। বিয়া না আমার আন্দাসে ডাইলো হাই গো ডালি হয়া আসে ভালো। এই যে কাঁসা ডাইলে কামড় গলাইগা ভাঙলো সা তার দাঁত।
বেয়াই মশাই, যে কাম করে দিলেন, বাড়িতে গেলে আপনার বিয়ান চেনে কি না?
বেমশাই, এটা কোনো চিন্তার বিষয় হলে বেমশাই, আমার রাজ্যে অনেক লোক আছে, সেখান থেকে একটা নিয়ে যেতে পারবেন।
বেয়াই মশাই, আপনার রাজ্যে থাকতে পারে, কিন্তু আমার রাজ্যে নাই। তাহলে এখন আমি আসি বেয়াই মশাই।
ঠিক আছে বেমশাই।
এ বাবা, এ ভালো কথা, বউ তো দেখলাম না।
বলে বাবা পেট্টু, তুমি এখন একটা সঠিক কথা বলেছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেয়াই মশাই, আমরা কি মা বেহুলাকে একটু দেখে যেতে পারি?
বেমশাই,
হ্যালো,
অবশ্যই দেখে যেতে পারবেন।
ঠিক আছে বেয়াই মশাই, আপনি মা বেহুলাকে নিয়ে আসুন, আমরা দেখেই চলে যাব।
কে আছিস? মা বেহুলাকে সাজন করে নিয়ে আয়।
এই দেখুন বেয়াই মশাই, এই তো আমার মা বেহুলা।
ওয়াও
দেখি মা, তোমার ঘুমটা তো একটু খোলো তো মা। বাহ,
ওয়াও, সেই তো বিউটিফুল।
খুব সুন্দর, একেবারে পূর্ণিমার চাঁদের মতো। আমি যেমনই চেয়েছিলাম ঠিক তেমনি পেয়েছি।
এনুয়া
দেখি মা, তোমার হাতটা দেখি।
এ তিন হয়েছে, ইনুয়া এনে করা 5 হাত 7 হাত।
এই,
ও
ওখানে কি করছো?
মাপ দিলাম, খাটের মাপ নিলাম।
এই চুপ করো।
হল। এ ভাই রে, কাজা কাজি করছেন কেন?
এই
হ্যালো,
শান্ত হন সবাই।
শুনলুস।
চলো।
হ্যালো, তুমি দীর্ঘজীবী হও।
বেয়াই মশাই, আমার মেয়েকে এমনি অনেক বড়, আরো বড় হতে বলছে।
না রে মশাই, আমি আশীর্বাদ করেছি দীর্ঘজীবী হতে, বড় হতে নয়।
ঠিক আছে বেয়াই মশাই,
তাহলে এখন আমি আসি বেয়াই মশাই,
মাওই।
ঠিক আছে বেয়াই মশাই, নমস্কার।
নমস্কার। হ্যালো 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 হ্যালো,
ওগো সদাগর মশাই, ওগো সদাগর মশাই,
বলো সনেকা।
আপনি যে ছেলের বউ দেখতে গেলেন, তা ছেলের বউ কেমন দেখলে?
বউ দেখিলাম ভালো গো ভালো, হাই গো বউ দেখিলাম ভালো, এই যে বউয়ের মুখান দেখা গো আইলাম পূর্ণিমা আর চান্দ।
তাই নাকি?
হ্যাঁ সনেকা। হ্যালো হ্যালো, বউ দেখিলাম ভালো গো ভালো, বউ দেখিলাম ভালো, এই যে বউয়ের নাখান দেখা গো আইলাম তারাইবা আশির মতো।
বউ দেখিলাম ভালো গো ভালো, I গো বউ দেখি ইলাম ভালো, এই যে বউয়ের চোখান দেখা গো আইলাম হরিণী চোখের মতো। বউ দেখিলাম ভালো গো ভালো, হাই গো বউ দেখি ইলাম ভালো, এই যে বউয়ের হাত খান দেখা গো আইলাম বেলাহানি এর মতো।
হ্যালো, অগো সদাগর মশাই, তাহলে কি বউট কি আমার তো সুন্দর?
বলো সনেকা। সনেকা, তুমি তো হলা কালা পেতনি, বউ মামার একেবারে পূর্ণিমার চাঁদের মতো।
আরে ভালো হলেই তো ভালো, বউটা দেখতে হবে না কার?
সনেকা, বউ তো দেখে এলাম, বিবাহর দিনও ধার্য করে এলাম, তবে ছেলের মাথা যে খেউরি করতে হবে।
কেন
নরসুন্দর এখন আমি কোথায় পাবো সনেকা?
নরসুন্দর আমাদের বাড়ি ওই দক্ষিণ পাশে আছে, তাদেরকে ডেকে আমার ছেলের মাথা খেউরি করার ব্যবস্থা করো।
ঠিক আছে সনেকা, তাহলে তুমি অন্দরমহলে চলে যাও, আমি নরসুন্দরকে ডেকে নিয়ে আসছি।
আচ্ছা, আমি তাই করছি।
নরসুন্দর আছো? নরসুন্দর? আরে নরসুন্দর,
নমস্কার সদাগর মশাই।
নমস্কার।
আমাকে কি জন্য স্মরণ করেছেন সদাগর মশাই?
নরসুন্দর, ছেলের বিবাহর দিন ধার্য করেছি, তাই তো ছেলের মাথা খেউরি করতে হবে। তুমি কি পারবে সুন্দর করে ছেলের মাথা খেউরি করে দিতে?
হ্যাঁ সদাগর মশাই, আমরা পারবো, আমাদের বসকে দিবেন না?
নরসুন্দর, আমি চাঁদি সওদাগর, বকশিস তো তোমাদেরকে অবশ্যই দেব, তবে আগে দেখব ছেলের মাথা কত সুন্দর খেউরি করতে পারো।
ঠিক আছে সদাগর মশাই, আপনি যান, আমরা এক্ষুনি চলে আসছি।
ঠিক আছে নরসুন্দর, আমি ভিতরে যে বাবা লক্ষিন্দরকে পাঠিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে খেউরি করে দিবে।
ঠিক আছে, নমস্কার সদাগর মশাই।
নমস্কার।
এ নাতি ছেলেরা, তোরা কোথায় রে? আয়।
নানা মুরে ডাকছ?
হ্যাঁ তোরা ডাকছি।
তা কি সেজন্য ডাকছ?
ওই চাম্পাইপুর শহরে চান্দু সদাগরের একমাত্র ছেলে লক্ষিন্দরের মাথা খেউড়ে গিয়ে দিতে দিব, তা যাবি?
হ্যাঁ নানা, আমরা যাব।
আমার গানের তালে তালে তোরা ড্যান্স দিবি, আমার কেস কিটা চলবে রে।
ঠিক আছে নানা, তাই চলো।
Hello hello.